আপনি দেখতে একাই বসে আছেন, কিন্তু না, আপনি যদি দীক্ষিত হন তাহলে আপনার ডান দিকে গুরুদেব বসে আছে,
হরিবোল।
বাম দিকে আছেন বিগ্রহ ভগবান, নিচে আছে মা ধরিত্রী, উপরে আছে আপনার বংশ পরম্পরা, সবাই তাকিয়ে আছে আপনার দিকে। আপনি যদি একটু কৃষ্ণ ভক্ত হন, কৃষ্ণ বলতে, কৃষ্ণ শ্রবণ করতে করতে, নাম শুনতে শুনতে যদি একটু নয়ন ঝরে,
হরিবোল।
ভাগবত কথা শোনাচ্ছেন কে? শুকদেব গোস্বামী। আর শুনছেন কে? ধর্মরাজন মহারাজ পরীক্ষিত। হরি কথা শুনতে শুনতে।